আসসালামু আলাইকুম এভরিওয়ান ফ্রেন্ডস, আজকে তোমাদের কাছে আমি একটা রেসিপি নিয়ে আসলাম, ন্যাশনালিটি ফুড জ্যাকফ্রুট, মানে কাঁঠাল। যাই হোক, এটাকে বলা হয় দেশীয় জাতীয় ফল। তো আমি আজকে কাঁঠালের একটা রেসিপি করছি। কাঁঠাল ঠিক না পাকা না, কাঁচা কাঁঠাল। আজ থেকে 25 বছর আগে এক বৌদির হাতে খেয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল। তো যাক, আমি একটা কাঁঠাল এনেছি, হাফ, ছোট একটা কাঁঠাল হাফ। তো ওটা আজকে আমি একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করব, পাশে থেকো। এই কাঁচা কাঁঠাল নাকি গরু মাংস দিয়েও টেস্ট, চিংড়ি মাছ দিয়েও টেস্ট। যাই হোক, আমি চিন্তা করলাম কাঁচা কাঁঠাল রান্না করি, দেখি কেমন হয়, চেষ্টা করি। তো আমি কাঁচা কাঁঠাল পুরোটা আনিনি, হাফ নিয়ে এসেছি কালকে। এই কাঁচা কাঁঠাল রাঁধতে এখানে আমার যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে, এখানে আমি 1 স্পুন হলুদের গুঁড়ো, 1 স্পুন মরিচের গুঁড়ো, হাফ টি স্পুন ধনের গুঁড়ো, হাফ টি স্পুন জিরের গুঁড়ো, লবণ টেস্ট বুঝে। এখানে কিছুটা গরম মশলা, দারচিনি, এলাচি, তেজপাতা। এখানে নিয়েছি আদা রসুন, এখানে আদা রসুন পেস্ট 2 টেবিল চামচ আদা রসুন পেস্ট, কাঁচামরিচ নিয়েছি। পাশে থেকেও আমি ইনশাল্লাহ আবার ফিরে আসছি। কাঁঠালটা কেটে ধুয়ে পিস পিস করে আমি হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে ছেঁকে নিয়েছি। ঠিক আছে, কিছুটা আলু ছোট ছোট করে নিয়েছি, 100 গ্রাম পেঁয়াজ কুচি নিয়েছি। এখানে কাঁঠালের এঁচোড়টা রান্না করার জন্য এখানে বেশ কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখানে হাফ কেজির কাছাকাছি চিংড়ি মাছ। মজা করে রান্না করছি, পাশে থেকো। মেন কাজে যে আমি চিংড়ি মাছটার মধ্যে কিছুটা হলুদ, কিছুটা লবণ দিয়ে দিলাম। এটা ভাজা করে নিতে হবে, ভাজা করে নিয়ে তারপরে তরকারিতে দিয়ে দেবো। আমার এটা সটে করা হয়ে গেছে। এখন আমি যেখানে গরম পানি করে রেখেছিলাম, গরম পানিটা।
আমার কাঁঠালের এঁচোড় রান্নাটা কমপ্লিট। এখন আমি এখানে সার্ভ করছি। খুব ইয়ামি একটা স্মেল আসছে, জবরদস্ত হবে আশা করি, আশা করি জবরদস্ত হবে। এইভাবে খেয়ে তোমরা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবো। আমি খুব সিদ্ধান্তের সাথে, নিষ্ঠার সাথে, মেহনতের সাথে কাজটা করছি। ওকে, ঠিক আছে, আমি ফিরে আসছি। যখন আমি খাচ্ছি, খুবই ইয়ামি একটা স্মেল আসছে। আমার জীবনে প্রথম রান্না করলাম। তোমরা এইভাবে রান্না করো, খাও, ভালো লাগবে আশা করি। বোঝাই যাচ্ছে খুবই মজা হয়েছে। হয়তো তোমরা ভাববে আমি রান্না করেছি তাই বলছি খুব টেস্ট, কিন্তু না, খুবই একেবারে একটা ইয়ামি। তরকারি যে এত স্বাদ হবে আমি কখনো ভাবতেও পারিনি এত স্বাদ হবে। একদম গোস্তের মতো লাগছে। এভাবে রান্না করে খাও। আমি ঠিক যেভাবে রান্না করে খেয়েছি তোমরা এইভাবে রান্না করে খাও। আমি নিজে রান্না করছি থেকে বলছি না, খুব একেবারে জবরদস্ত হয়েছে, জবরদস্ত, একেবারে এক ক্লাস। চিংড়ি মাছটা।